রমজান মাসে গোটা বিশ্বের মুসলমানদের জন্য সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে ইফতারের সময়। তবে বিশ্বের নানা দেশের কালচারের যেমন ভিন্নতা রয়েছে, তেমনই ভিন্নতা লক্ষ্য করা যায় ইফতারেও। যদিও এর মধ্যে কমন কয়েকটি আইটেম থাকতে পারে, কারণ খেজুর দিয়ে ইফতার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটি অংশ। সাধারণত রমজান মাসে ইফতারের জন্য এক এক দেশের মানুষ এক এক ধরনের সুস্বাদু খাবার দিয়ে ইফতার করতে পছন্দ করেন। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বেশ কিছু মুসলিম দেশের ইফতারের আইটেম সম্পর্কে। কোন দেশের মানুষেরা তাদের ইফতারে কোন কোন ধরনের খাবার রাখতে পছন্দ করেন। বিভিন্ন দেশের এই লোভনীয় ইফতারের রেসিপি দেখে আপনি সত্যি অবাক হতে চলেছেন। সুতরাং ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা জানতে চলেছি পাকিস্তানের ইফতার সম্পর্কে। আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে আমাদের পার্শ্ববর্তী মুসলিম দেশ পাকিস্তানের ইফতারিতে কোন কোন ধরনের খাবার থাকে। ডিয়ার ভিউয়ার্স, পাকিস্তানে বেশ উদ্দীপনা ও উৎসাহের সাথে ইফতার পালন করা হয়। অন্যান্য দেশের মতো রমজান মাসে পাকিস্তানের দৃশ্যপটও পাল্টে যায়। পাকিস্তানের ইফতারিতে অবশ্যই রুটি এবং মাংস থাকতে হবে, কারণ এটি হচ্ছে তাদের ঐতিহ্যবাহী একটি খাবার। এর পাশাপাশি থাকে ফল এবং ফলের সালাদ, রয়েছে ফালুদা এবং বিভিন্ন ধরনের ফলের জুস, বিভিন্ন ধরনের শরবত, রোল, টিক্কা, সেই সাথে বিভিন্ন ধরনের তান্দুরি ও কাবাব। তাদের খাদ্য তালিকায় আরও থাকে নুডলস কাবাব এবং সুফিয়ানি বিরিয়ানি। এরপরে রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারত মুসলিম প্রধান দেশ না হলেও ভারতে প্রায় মুসলিমের সংখ্যা রয়েছে ২০ কোটি। ভারতীয়রা সাধারণত মুঘল আমলের ইফতার করে থাকে। এখনও পর্যন্ত মুঘল আমলের খাবারের রেসিপিগুলো তাদের ইফতারে শোভা পায়। যদিও ইন্ডিয়ার রাজ্যভেদেও ইফতারের কিছু ভিন্নতা রয়েছে, যেমন হায়দ্রাবাদে ইফতারে সবচেয়ে বেশি খেতে পছন্দ করে হালিম। তাদের ইফতারে হালিম থাকবেই, হায়দ্রাবাদি বিরিয়ানিও থাকে মাঝে মাঝে। এছাড়াও তামিলনাড়ু এবং কেরলের বিস্তৃত অঞ্চলের মানুষেরা শম্ভু কাঞ্চি নামক এক ধরনের বিশেষ খাবার খেয়ে থাকে, যেটা মাংস এবং সবজি দিয়ে তৈরি। এটি রান্না করতে বেশ কয়েক ঘন্টা সময় লাগে। অন্যদিকে কলকাতায় সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে কাবাব, আর সেই সাথে থাকে বিভিন্ন ধরনের খেজুর এবং সুস্বাদু শরবত, চিকেন শর্মা, কাটলেট সহ বিভিন্ন ধরনের টাটকা ফল। এরপর রয়েছে সৌদি আরব। মুসলিম দেশগুলো নিয়ে আলোচনা করলে সৌদি আরবের কথা না বললেই নয়। সৌদি আরবের মসজিদে হারাম এবং মসজিদে নববীতে সবচেয়ে বড় ইফতারের আয়োজন করা হয়ে থাকে। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ একসাথে ইফতার করে থাকে। তাদের ইফতারিতে বিভিন্ন ধরনের হালুয়া পাওয়া যায়। রয়েছে সাম্বুশাক, যেটা দেখতে সমোসার মতো, যার মধ্যে থাকে মাংসের কিমা। এছাড়াও থাকে সালাদ, বিভিন্ন ধরনের স্যুপ, দই, রুটি এবং এছাড়াও তাদের ইফতারিতে তমিজ নামের বিখ্যাত রুটিও থাকে। যেহেতু সৌদি আরবে খেজুরের অভাব নেই, তাই তাদের ইফতারিতে খেজুরের তৈরি বিভিন্ন রেসিপিও থাকে। এছাড়াও সৌদি আরবের ইফতারিতে বিভিন্ন ধরনের পিঠা এবং বিস্কুট লক্ষ্য করা যায়। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কারা কারা সৌদি আরবে ইফতার করেছেন অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আরও একটি বিশেষত্ব হচ্ছে সৌদি আরবে ইফতার টাইমে অবশ্যই দুধ পান করা হয়। আমরা যেমন পানি বা শরবত পান করি, তারা ঠিক তেমনই দুধ পান করে থাকে। এরপরে রয়েছে ইরান। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের মধ্যে ইরান অন্যতম। ইরান দেশেও ইফতার বেশ উৎসবের সাথে পালন করা হয়, আর যেখানে প্রায় 4 কোটি 25 লক্ষ মুসলিম রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে, ইরানি ইফতারে তারা অবশ্যই চা পান করে থাকে। এছাড়াও লেভাস বা বারবারি নামের এক বিশেষ ধরনের রুটি খেয়ে থাকে। তারা ইফতারিতে পনির, সবজি এবং বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকে। এছাড়াও থাকে ইরানি জিলাপি এবং হালিম, যেটার স্বাদ ঠিক বাংলাদেশি জিলাপি বা হালিমের মতো নয়। আরও থাকে ছোট চাল, চিনি এবং বাদাম দিয়ে রান্না হওয়া এক ধরনের ক্ষীর বা পায়েস, যার ইরানি নাম শুলে জার্ড। এই দেশটিতে হালুয়া এবং মধু মিশ্রিত তেল দিয়ে এক ধরনের রুটি ভাজা হয়, যেটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এরপর রয়েছে মিশর। মিশর দেশটিতেও রোজা শুরু হয় বেশ ধুমধামের মধ্য দিয়ে। তারা তাদের ইফতার শুরু করেন পানি এবং খেজুরের মাধ্যমে, যেটা প্রায় অনেক দেশেই দেখা যায়। তবে তাদের প্রধান ইফতারিতে থাকে মধু, কিশমিশ, বাদাম এবং দুধ। তাদের ইফতারিতে আরও থাকে কুনাফা এবং কাতাইফ, যেটা এক বিশেষ ধরনের কেক হয়ে থাকে। তাছাড়াও খেজুর, খুবানি এবং কালোজাম মিশানো ককটেল। ইফতারিতে তাদের আরও একটি বিশেষত্ব হচ্ছে চাঁদ আকৃতির এক ধরনের বাদামি রুটি ও মটরশুঁটির মাধ্যমে তৈরি মেডেম। এরপরে রয়েছে ইরাক। মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ হচ্ছে ইরাক। আগের মতো জৌলুস না থাকলেও তাদের ঐতিহ্যকে অনুসরণ করেই তারা ইফতার করে থাকে। আর তাদের ইফতারেও বেশ বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তারা বেশিরভাগ ইফতার শুরু করেন গরু, ছাগল কিংবা মহিষের দুধের মাধ্যমে। তারা খেজুরের সঙ্গে বিশেষ ধরনের শরবত পান করে থাকে। এছাড়াও মিষ্টি, কাবাব, মুরগির মাংসের নাওয়াসাফি, খেজুর, বাদাম, নারিকেল, চিনি এবং জাফরান মিশানো এক বিশেষ ধরনের শরবত খেয়ে থাকে। এছাড়াও তারা ইফতারিতে রাখে টক দই দিয়ে তৈরি করা এক ভিন্নধর্মী শরবত। তাদের মিষ্টান্ন হিসেবে থাকে মালাবি, এটি দুধের তৈরি এক বিশেষ জাতীয় পুডিং। এরপরে রয়েছে আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত আরও একটি দেশের মধ্যে আফগানিস্তান অন্যতম। এই দেশটিতেও রমজানকে ঘিরে আয়োজনের কমতি থাকে না। এখানে খাওয়া হয়ে থাকে খেজুরের পাশাপাশি পুঁই শাক, আলু এবং অন্যান্য সবজি দিয়ে তৈরি বিশেষ রেসিপি। এছাড়াও তাদের ইফতারিতে থাকে রুটি, স্যুপ, পেঁয়াজি, মাংস, সালাদ, কাবাব, বেগুনি এবং বিভিন্ন ধরনের শুকনো ফল। এরপরে রয়েছে সিরিয়া। এদেশে ইফতারিতে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে হালুয়া। হালুয়ার জন্য পুরো পৃথিবীতে সিরিয়ার সুনাম রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে প্রায় 1000 রকমের হালুয়া পাওয়া যায় এই দেশটিতে। তাদের হালুয়াতে থাকে বিভিন্ন ধরনের মধু এবং খেজুর। এছাড়াও তাদের ইফতারিতে আরও বেশ কিছু আইটেম লক্ষ্য করা যায়। এরপরে রয়েছে ব্রিটেন। ব্রিটেনে রোজাদাররা বিভিন্ন ধরনের স্যুপ এবং ফল খেয়ে থাকে। এছাড়াও এই দেশটিতে ইফতারে বিভিন্ন ধরনের জুস, রুটি এবং ডিম খাওয়া হয়ে থাকে। এখানে ইফতারিতে মাংস এবং চা কফিও বেশ জনপ্রিয়।
এরপর রয়েছে ইতালি। অবাক করা বিষয়টি হচ্ছে ইতালিতে মাত্র 1% মুসলিম রয়েছে। ইতালির মানুষেরা সাধারণত ইফতারের বার্গার জাতীয় খাবার খেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের ফল এবং ফলের রস খেয়ে থাকে। এরপর রয়েছে যুক্তরাষ্ট্র। আমেরিকায় ইফতারিতে খেজুর এবং খুরমা থাকবেই। এছাড়াও বিভিন্ন ধরনের সালাদ, পনির, রুটি, ডিম, মাংস, হট বিনস, স্যুপ, চা ইত্যাদি। এরপর রয়েছে কানাডা। কানাডার জনসংখ্যার প্রায় 4% মুসলমান। এখানকার মুসলিমরাও অন্যদের মতো ইফতারে খেজুরকে প্রাধান্য দিয়ে থাকে। পাশাপাশি রয়েছে খুরমা, পনির, সালাদ, ফল, স্যুপ, জুস, রুটি, ডিম, মাংস এবং তারা ইফতারিতে চা কফিও পান করে থাকে।
এরপরে রয়েছে সাউথ কোরিয়া। এখানে মুসলমানের সংখ্যা মাত্র 3%। এখানকার রোজাদাররা ইফতারিতে নুডলস খেয়ে থাকে। এছাড়াও স্যুপ, ফলের রস এবং বিভিন্ন প্রকার ফল ফলাদি খেয়ে থাকে। আর সেই সাথে খেজুর তো থাকবেই। এরপরে রয়েছে তুরস্ক। বর্তমান মুসলিম বিশ্বে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের মধ্যে অন্যতম তুরস্ক। আর এইখানে রমজান মাসের ইফতারের আয়োজনও বেশ জমকালো হয়ে থাকে। তারা ইফতারিতে পাইপ নামক রুটি খেয়ে থাকে। এছাড়াও ইফতারিতে থাকে খেজুর এবং বিভিন্ন ধরনের জলপাই। এছাড়াও পনির এবং মশলার গরুর মাংস খুবই জনপ্রিয়। তাদের ইফতারিতে ফলমূল এবং মধু থাকবেই। এছাড়াও থাকে বিভিন্ন ধরনের স্যুপ। রমজান মাসে তাদের প্রিয় খাবারের তালিকায় রয়েছে এক বিশেষ ধরনের কাবাব, যেটিকে তারা রমজান কিবাবি বলে ডাকে। এছাড়াও তাদের রয়েছে নিজস্ব ঐতিহ্যবাহী এক বিশেষ মিষ্টি, যেটি তৈরি করা হয় আটা, আখরোট, কাজু বাদাম এবং মধুর মিশ্রণে। এই মিষ্টির নাম হচ্ছে সিলুলি মিষ্টি, যেটা তুরস্কের বিখ্যাত মিষ্টির মধ্যে অন্যতম। এরপর রয়েছে বাংলাদেশ। যদিও বাংলাদেশের ইফতারে কী ধরনের খাবার খাওয়া হয় তা আপনারা সকলেই জানেন, কিন্তু যারা অন্য দেশের দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে বলে দিই, বাংলাদেশের ইফতারে সবচেয়ে বেশি খাওয়া হয় মুড়ি, পেঁয়াজু, চপ, বেগুনি, ছোলা, আরও থাকে জিলাপি এবং বেশিরভাগ রোজাদারই ইফতার শুরু করে পানি এবং খেজুরের মাধ্যমে। এছাড়াও লেবু, বেলসহ বিভিন্ন ধরনের শরবতও লক্ষ্য করা যায় বাংলাদেশের ইফতারিতে। ডিয়ার ভিউয়ার্স, আপনি এ পর্যন্ত কয়টি দেশে ইফতার করেছেন এবং আজকে রোজা রয়েছেন কিনা তা অবশ্যই মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিন। টিল then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।